শাকিব খানের তৃতীয় বউ কি সত্যিই হতে যাচ্ছেন মিষ্টি জান্নাত? এমনই ধোঁয়াশার মধ্যে রেখেছেন মিষ্টি জান্নাত আমাদের সবাইকে। তিনি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ইন্টারভিউ দিয়ে আমাদেরকে রীতিমতো ঘোল খাইয়ে ছাড়ছেন। তিনি কিন্তু শাকিব খানের সাথে সেলফি তুলছেন এবং সেগুলো পোস্ট করছেন এবং তিনি বিভিন্ন মন্তব্য করছেন। তিনি কখনোই খোলাসা করছেন না যে আসলে শাকিব খানের সাথে তার কি সম্পর্ক। তিনি একবার বলছেন যে আমি সে আমার ভালো বন্ধু, আবার বলছেন যে আমরা একসাথে কাজ করেছি, আমার কো আর্টিস্ট, আবার বলছেন হ্যাঁ বিয়ে হতেও পারে, বলা যায় না, কিন্তু আমি সেটি বলবো না। এই যে একটা ধোঁয়াশার মধ্যে রেখেছেন, কেন যে মিষ্টি জান্নাত এটা করছেন আসলে আমরা আহ বোধগম্য নয়। ওদিকে শাকিব খান কিন্তু একেবারেই নিশ্চুপ, তিনি কিন্তু এসব নিয়ে কোনো কথাই বলছেন না। তার কারণও আছে, কারণ শাকিব খান ইতিমধ্যে তিনি কিন্তু আসলে অনেক ম্যাচিউর হয়েছেন। তিনি সিনেমায় অভিনয় যেরকম ম্যাচিউর হয়েছেন, তার চলন বলন কথাবার্তা সব কিছু কিন্তু এখন অনেক বেশি ম্যাচিউর এবং তিনি খুব চিন্তা করে কথা বলেন, খুব হিসাব করে চলেন। তো এই জন্য শাকিব খান এটা নিয়ে কোনো কথাই বলছেন না, কিন্তু মিষ্টি জান্নাত বলেই যাচ্ছেন। তবে এটাও আমরা দেখেছি ইতিমধ্যে যে শাকিব খানকে নিয়ে আসলে কেউ কোনো কথা বললেই সেটা ভাইরাল। মানে শাকিব খানের তৃতীয় বিয়ে, শাকিব খান বিয়ে করছেন অমুককে, অমুকের সাথে প্রেম চলছে শাকিব খানের, কিংবা শাকিব খান সিনেমা করছেন অমুকের সাথে, এই ধরনের নিউজগুলো আমরা আসলে দেখতে পছন্দ করি। দেখতে পছন্দ করার কারণও আছে। কারণটা হচ্ছে যে শাকিব খানকে তো আসলে আমরা সবাই খুব ভালোবাসি, সুতরাং তিনি আর আমরা এটাও জানি যে শাকিব খান যদি কারোর সাথে সিনেমা করে তিনি তো সুপার হিট হয়ে যান, সে আমরা দেখেছি অতীতে। তো এই জন্য আসলে শাকিব খানকে নিয়ে যে কোনো কথা বললেই সেটা আসলে মানুষ দেখতে পছন্দ করে, আমরাও দেখতে পছন্দ করি। তো জানি না শাকিব খানের সাথে আসলে সত্যি মিষ্টি জান্নাতের বিয়ে হবে কিনা বা শাকিব খান তাকে বিয়ে করতে চাচ্ছেন কিনা, সেটা এখন আমরা বলতে পারবো আগামীতে। তবে মিষ্টি জান্নাত কিন্তু আমাদেরকে বেশ ধোঁয়াশার মধ্যে রেখে দিয়েছেন। আর এদিকে শাকিব খান তার কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত আছেন। আমরা জানি যে ইতিমধ্যে তিনি প্রিয়াঙ্কার সাথে একটি মিটিং করেছেন এবং সেখানে প্রিয়াঙ্কা চোপড়াকে হয়তো দেখা যেতে পারে এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো আমরা চাইবো শাকিব খান সব কিছুকে ছাপিয়ে এগিয়ে যাক এবং আমাদের জন্য আরও ভালো ভালো কিছু সিনেমা উপহার দিক, সেই প্রত্যাশা আমাদের সবাই। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন।